বিক্রি করতে পারেন নাই?
না, বিক্রি করতে হবে।
বিক্রি করতে নাই। আপনার নিজের বাসার হাঁস? মানে মানিয়া গেছে শিয়ালে সকালে।
শিকালে শিকালে সকালে বকে না।
না হইলে টাকা নাই, টাকা বলতে আছে। এগুলি কেমন দাম ছিল আজকে?
এটি চারশো।
আর খোলা আকাশের নিচে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হাটটি বসে।
বন্ধুরা, আমি মনীষ শাহীন, আজ চলে আসছি গ্রামীণ হাট পুটিয়া বাজার। আর পুটিয়া বাজার হলো নরসিংদী জেলার বিখ্যাত একটি সবচেয়ে গ্রামীণ বড় বাজার পুটিয়া বাজার। আর এই হাটে আজকে আমরা ঘুরে ঘুরে দেখবো যে হাঁস মুরগির দাম কেমন যায় এবং সব
এই হাটে গায়ের গৃহস্থ সহকারে ব্যাপারীরা নিয়ে আসে হাঁস মুরগি থেকে শুরু করে নানান রঙের জিনিস। আর খোলা আকাশের নিচে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হাটটি বসে।
আসবো বাজার দম
বাজার দর কত চলে আজকে বাজার দরে? এগুলি আসে আসে দাম।
আসে আসে দাম আর
হ্যাঁ, এগুলি কেমন দাম ছিল আজকে?
এটি চারশো।
চারশো। এগুলি কি গৃহস্থ থেকে সংগ্রহ করা নাকি ফার্ম?
না, এটা আমার নিজের, হ্যাঁ, আমি ফালছি
এই নিজের, আপনার নিজেরই? এরকম আপনি ফালছেন, এরকম সবসময় হাটে নিয়ে আসেন?
না, আমি সবসময় আসি না, মাঝে মাঝে আসে।
মাঝে মধ্যে আসেন? হ্যাঁ, মাঝে মধ্যে আসেন এরকম। আর আপনারা আসলে এরকম হাঁস হাঁস কিনতে পারবেন এই পুটিয়া বাজার চলে আসলে। যারা হাঁস কিনতে চাচ্ছেন তারা অবশ্যই পুটিয়া বাজারে আসতে পারেন। প্রচুর হাঁস আছে আজকে বাজারে, দেখেন।
নরসিংদী জেলার পুটিয়া হাটে গাঁও গ্রাম থেকে এবং দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ লোকজন আসে। এই হাটটি প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত বসে থাকে। এই গ্রামীণ হাটটি শত বছরের ঐতিহ্যবাহী হাট।
কাকা বিক্রি করতে পারেন নাই?
না, বিক্রি করতে হবে।
বিক্রি করতে নাই। আপনার নিজের বাসার হাঁস কেমন দামে বিক্রি করেন এগুলি আজকে?
বাজার দম না,
বাজার কত করে চলে বাজার আজকে? বাজার খারাপ খুব। হ্যাঁ, এগুলি দাম চাচ্ছেন কত করে আপনি?
চাওয়া শেষ হবে এগারোশো টাকা পুরা
এগারোশো টাকা জোড়া। আজকে বাজার দাম কিরকমই আছে হাঁসের আজকে?
বেচছি না।
বেচেন না।
আজকে বাজার মন্দ বলে গায়ের গৃহস্থের মন খারাপ।
Bd Bhola express, bd Bhola express. কাকা দেশি কেমন দামে বিক্রি করেন কাকা? কেমন দামে বিক্রি করেন?
চোদ্দশো চাই,
চোদ্দশো চান। কত হলে বিক্রি করবেন?
একশো টাকা কম রাখতাম,
তেরোশো হলে বিক্রি করে দিবেন। তো এই যে এই যে দেশি দেখেন, দেশি বিক্রি করতে আছে।
বেশি নইলে আমি টাকা দিবেন না।
দেশি না হইলে টাকা নাই, টাকা বলতে আছে এরকম। আপনারা আপনারা আইসা এরকম দেখা নিতে পারেন হাট থেকে দেশি।
এগুলো কি বিক্রি করেন?
জি জি জি।
কত করে বিক্রি করেন? কেমন দামে বিক্রি করেন এগুলা?
এটা এক একটা এক এক দাম। এই যে
এক একটা এক এক দাম। হ্যাঁ, এই যে বাচ্চা নিয়ে আইছেন,
বাচ্চা লোক মানি দেখা সকালে শিকালে শিকালে সকালে বকনা বেছিলাম।
মানে মানিয়া গেছে শিয়ালে সকালে, এই জন্য বিক্রি করে নিতে হাটে বেচতে পারেন না এখনো? দাম কয় না? না মানে কম দাম কয় এক একজনে, আপনার টার্গেট মতো হয় না।
দাম কয় এক একজন এক এক দাম কয়, মানে আমার একটা টার্গেট আছে। আরে আপনি ভিডিও।
এরকম যে দেশি দেশি মুরগি পাবেন হাটে আসলে, গৃহস্থীর মুরগি এগুলা। আর ভাই মনে হলে ব্যবসা করে হাট থেকে কিনে।
শত বছরের এই গ্রামীণ হাটে প্রচুর পরিমাণ হাঁস মুরগি গৃহস্থ নিয়ে আসছে। তাদের ভালোবাসায় লালিত সব হাঁস মুরগিগুলো আজকের হাটে বিক্রি করার জন্য কাস্টমারের ক্রেতার অপেক্ষা এবং ঝুড়ি ভর্তি মুরগি নিয়ে আসছে গায়ের গৃহস্থ তার মুরগিগুলি বিক্রি করার জন্য।
হাটে প্রচুর লোক, হাঁটাই যাচ্ছে। নরসিংদী জেলার পুটিয়া হাট, পুটিয়া বাজার নামে পরিচিত হাটটি প্রতি সপ্তাহে শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটা বসে।
আমার দেখা সবচেয়ে বড় এবং জনপ্রিয় গায়ের একটি হাঁস মুরগির জন্য বিখ্যাত এই পুটিয়া হাট।
এখানে হাঁসের বাচ্চা বিক্রি করে। বাচ্চা কত করে বিক্রি করেন?
জোড়া ভাই দুইশো টাকা, দুশো দশ টাকা, বিশ টাকা চলবে।
এ কি দেশি হাঁস?
না, ওই চীনা আসে বাচ্চা।
চীনা হাঁসের বাচ্চা। তো বন্ধুরা, হাটের এই অংশে আপনারা পাবেন কোয়েল মুরগি, কোয়েল হাঁস মুরগির বাচ্চা বিভিন্ন। তা আমরা দেখি এই অংশগুলো কি কি বাচ্চা আছে, কোয়েল পাখি থেকে শুরু করে অনেক বাচ্চা বিক্রি করে। ভাই কত করে বিক্রি করেন এগুলা? দুশো বিশ টাকা জোড়া। কি মুরগির বাচ্চা এগুলা?
ভাই টাইগার।
টাইগার। এগুলো হলো টাইগার মুরগি মুরগির বাচ্চা, দুইশো বিশ টাকা করে জোড়া বিক্রি করে ভাইয়ারা।
আমি কয়টা গেছে রাস্তা?
এখানে দেখি এক কাকা বিক্রি করতেছে কালো। কাকা কত করে বিক্রি করেন এগুলা?
একশো দশ টাকা পিস।
এগুলা কি মুরগির বাচ্চা? টাইগার মুরগির বাচ্চা। তো এরকম হাটে আরো মুরগির বাচ্চা আছে, অনেক মুরগি আছে। এখান দিয়ে দেখি আমরা সামনের দিকে দেখি আরো হাটে।
এমন গায়ের হাটে আসলে শৈশবের স্মৃতি মনে পড়ে। শৈশবে এরকম সাপ্তাহিক গায়ের হাট বসত, আর এখনো প্রচলন আছে নরসিংদী জেলার পুটিয়া হাটে। প্রতি সপ্তাহে হাটের প্রচলন, গায়ে গ্রাম থেকে শত শত লোক আসে এই হাটে। এই হাটে হাঁস মুরগি ছাড়া রয়েছে গরু, ছাগল সহ নানান রঙের জিনিসের হাট বাজার।
আমরা এখন হাটটা ঘুরতে ঘুরতে একবারে ক্লান্ত হয়ে গেছি। এই ক্লান্ত অবস্থায় দেখতেছি এখানে শরবত বিক্রি করে, দেখি পার গ্লাস কত করে শরবত বিক্রি করে।
আজকের হাটে রোদের তাপে প্রচন্ড গরম, তাই শান্তির জন্য চলে আসছে আমাদের কাশেম ভাই আগে শরবত খাওয়ার জন্য।
আমরা শরবত খাওয়ার জন্য চলে আসছি এখানে, এখন শরবত খাবো এখান থেকে ভাইয়ের কাছ থেকে। কত করে লেবুর শরবত? কত লেবুর শরবত? কত
প্রচন্ড গরমে ঘাম ঝরা দুপুরে ক্লান্তি দূর করবে আপনার পরিবারের ছোট বড় সবার টেস্টি লেবুর শরবত এবং বিভিন্ন ফলের নির্যাস করে তৈরি করা ফলের শরবত।
লেবুর শরবত? পাঁচ টাকা না ভাই? সব দশ টাকা, সব দশ টাকা করে শরবত।
ফলের শরবত আছে মালটা, আপেল,
ভাই কি কি দিছেন এনে?
আপেল মালটা ব্লেন্ডার করে লাইছি।
কুমড়া, বেদেনা, যা একবার খেলে বারবার খেতে মন চায়।
ব্লেন্ডার করে দিছেন একবারে? মিক্স মিক্স সব সব মিক্স করা। গ্রামের গ্রামীণ হাটে সব মিক্স করা একজাস্ট।
টেস্টি লেবুর শরবতে রয়েছে আমেরিকার বিখ্যাত ফল, এছাড়াও গ্লুকোজ, বাজার থেকে সংগৃহীত তাজা টাটকা লেবু, এছাড়াও বরফের ঠান্ডা পানি, যা আপনার মন প্রাণ শীতল করে দিবে।
ঢাকাতে এরকম একজাস্ট মিক্স করে না, আলাদা আলাদা থাকে সবকিছু উপরে বাঁশের, তো এখানে একদম মিক্স করা।
শত বছরের এই গ্রামীণ হাটে আপনারা আসতে হলে যে কোনো জায়গা থেকে আসলে আপনারা নরসিংদীর ইটখোলা মোড়ে নেমে যাবেন। ইটখোলা মোড় বাস স্ট্যান্ড থেকে অটো ধরে চলে আসতে পারবেন গ্রামীণ এই নরসিংদী হাট। জন প্রতি দশ টাকা করে নিবে অটো ভাড়া। এই হাটে আসলে আপনারা হাতে সময় নিয়ে আসবেন বেশি করে, কারণ এমন একটি হাট আপনারা ঘুরে সহজে শেষ করতে পারবেন না। এবং হাটে আসলে দেখতে পারবেন নানান রকমের জিনিসপত্র হচ্ছে ক্রয় বিক্রয়। বন্ধুরা, আজকের মতো আমি অপরূপ সৌন্দর্য এই গ্রামীণ হাট থেকে বিদায় নিব। তবে ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।